পুঁইশাকের কৃমিজনিত শিকড় গিট রোগ বা রুটনট নেমাটড। লক্ষণ: আক্রান্ত গাছ ছোট, দুর্বল ও হলদে হয়ে যায়। শিকড়ে ছোট ছোট গিট দেখা যায়। গিটগুলো আস্তে আস্তে বড় হয়। রোগাক্রান্ত শিকড়ে সহজেই পচন ধরে। মাটিবাহিত অন্যান্য রোগের প্রকোপ বাড়ে। একসময় গাছ মরে যায়। ব্যবস্থাপনাক ফুরাডান যেমন কার্বোফুরান হেক্টর প্রতি চার পাঁচ কেজি হারে ব্যবহার করে কৃমি রোগ দমনে করা যায়। সাবধানতা: একই জমিতে বারবার পুঁইশাক চাষ করবেন না। করণীয়: এক। চারা উৎপাদনের আগে বীজতলায় ছয় সেকমি পুরুস্তরে কাঠের গুঁড়া বিছিয়ে দিয়ে পুড়িয়ে কৃমি ও অন্যান্য রোগ জীবাণু দমন করুন। দুই। বীজ বা চারা লাগানোর তিন সপ্তাহ আগে হেক্টর প্রতি আধা পচা মুরগির বিষ্ঠা পাঁচ এক শূন্য টন ও সরিষার খৈল তিন শূন্য শূন্য ছয় শূন্য শূন্য কেজি প্রয়োগ করে জমিতে পচালে কৃমি দমন করা যায়। তিন। জমিতে কয়েকবার দানাদার শস্য আবাদ করে জমির শিকড় গিট কৃমি কমিয়ে আবার পুঁইশাক চাষ করা যায়। চার। ফসলি জমিতে গাঁদা ফুলের চাষ করেও কৃমির বংশ বিস্তার কমানো যায়।